সবাইকে জানাই শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা একটা নতুন ব্লগে। তো সকাল সকাল রেডি হয়ে বাইরের ওয়েদার দেখছেন, শরতের আকাশ, সাথে কাশফুল। হ্যাঁ, দুর্গাপুজো চলে এসেছে। বাসের মধ্যে বসে থাক বসে থেকে এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তো অফিসের কাজের ফাঁকে একবার লাঞ্চের টাইম ছিল, তো সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম লাঞ্চের উদ্দেশ্যে। যেহেতু আজ অফিস ছুটি হয়ে যাবে, অর্থাৎ দুর্গাপুজোর জন্য, সেই কারণে আজকে লাঞ্চের ব্যবস্থা ছিল পারমিতা রেস্টুরেন্টে। তো ওখানেই চলে এসেছি। এসেই তো ম্যাম অনেকগুলো গাছ দেখতে পেয়ে গেছেন। ব্যাস আগমনী গাছগুলো কি সুন্দর না, যদি নেওয়া যেত। মেয়ে মাত্রেই এগুলো হয়। তো বেশ কিছুক্ষণ বসার পর তারপর এখানে স্যার ম্যাম সবাই আমরা একসাথে বসে গেছি। আর মধু ছিল পিছনে, সেই কারণে মধুকে বললাম ভিডিওতে তো আসবে, একবার হাই হ্যালো তো করবে, সবাই তো দেখতে চাইবে তোমাকে। তো বসে থাকতে না থাকতেই ততক্ষণে মোটামুটি খাবার রেডি হয়ে গেছে, চলে এসেছে। দেখুন এখানে প্লেটিং সিস্টেম একদম দিয়ে দিয়েছে। সাত মানে ভাত আছে, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর সাথে ডাল, ভেজ ডাল, সাথে ঝিঙে আলু পোস্ত। দাঁড়ান দাঁড়ান, মেন ডিশটা এখনও বাকি আছে, সব একসাথে দেয়নি। এই যে এটা হচ্ছে মেন ডিশ, সেটা হচ্ছে মাটন। তো মাটন থাকলে আমার তো আর কিচ্ছু লাগে না জানেন। থালা নিয়ে বসে পড়েছি, আর স্যার ম্যাম সবাই আমার দিকে দেখছেন যে আমরা খাবার শুরু করে দিয়েছি আর ওর এখন ভিডিও করতে হবে। তো লেবু চিপে এরকম গরম ভাতে কার কার খেতে ভালো লাগে, ডাল আলু পোস্ত মাখিয়ে, বাঙালি খাবার বলতে এটাই বুঝি। সাথে একটু যদি আলুর চোখা হয়ে যেত আরও জমে যেত। তো পাঁপড়ও পড়ে গেছে। আর ফাইনালি সব শেষ করার পর মাটনটা নিয়েছি। উফ ভাই, সেই লেভেলের রান্না হয়েছে। আর সাথে সবথেকে বেস্ট পয়েন্ট কি জানেন, আমি চর্বিটা খেতে ভালোবাসি, কি করে জানে কি জানি। তো আমার প্লেটে এক প্লেট চর্বি পড়েছে, খেতে না খেতেই আবার রসগোল্লাও এসে পড়েছে। আর সাথে খাওয়া শেষ করে না করেই আবার চাটনিও পড়ে গেছিলো, সবজিও ছিল বাট ওটা স্কিপ করে গেছি। তো চাটনি রসগোল্লা খেয়ে একদম অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। ম্যাম আজকে নিরামিষ, ওই কারণে ম্যাম আজকে মাটন খাননি। তারপর অফিসে এসে এক বোতল স্প্রাইট নিয়ে বসে পড়েছি এসিতে। তারপর অফিস থেকে বেরিয়ে আবার ভাবলাম এক একটু শপিং করে নিই। তো শপিংয়ের জন্য গেছিলাম। এখানে দেখুন অনেক রকমের ভ্যারাইটিস চুড়িদার রয়েছে, একটা পিস নিয়েছিলাম। তো নিচে চলে এসেছি। তারপর ওখান থেকে সোজা বাস ধরে বাড়ি, রঞ্জন নিতে গেছিলো। আর যেহেতু দুর্গাপুজোর টাইম, আর তো দেরিই নেই, এই তো পুজো শুরু হয়ে গেছে। কি সুন্দর সাজানো হয়েছে না, চারিধার বেশ লাইটিং করা হয়েছে সমস্ত কিছু। রঞ্জন আমাকে নিতে যাই, তো রাস্তায় আস্তে আস্তে ভাবলাম না আজকে তো শেষ দিন, তো বিপুলদা চায়ের দোকানে একটু চা ট্রাই করেই যাওয়া যাক। এমনি দিনেও খাওয়া হয়, কিন্তু মাঝে মধ্যে স্কিপ করা হয়। তো বিপুলদা চা বলতে তো আমি অজ্ঞান, আর কিছু লাগবে না। তো চা খেয়ে সোজা একদম চলে এসেছি বাড়িতে। সন্ধ্যাবেলাটা তো বেশ ভালোই কাটলো, ইনফ্যাক্ট পুরো দিনটাই ভালো কেটেছে। তো বাড়ি এসে আপনাদেরকে দেখাই আমার চুড়িদার পিসটা ঠিক কী রকম, অবশ্যই কমেন্টে জানাবেন। এখন তো বানানো হবেই না দুর্গাপুজোর টাইম, তো দুর্গাপুজোর পরে চেষ্টা করব টেলারে দিয়ে তারপর বানাতে পারলে। এটা হচ্ছে পিসটা, এটা হচ্ছে এক্সট্রা যে ছিটটা থাকে প্যান্টের জন্য, আর এটা ওড়না। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।